নাও, পা লম্বা করে নাও। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট, নাভি থেকেই সৃষ্টি হয় সব রোগ, নাভি থেকেই সৃষ্টি হয় পেটের রোগ। পেটের আসন, শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে চলে এসো, লম্বা করে শ্বাস নাও। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরো, থুতনি রাখো হাঁটুর ওপরে। এই এক্সারসাইজ আপনারা দিনে দুবার তিনবার করে করবেন, 5 মিনিট করে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে লম্বা করে দাও, বাঁ পাকে ভাঁজ করো। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পাকে নিয়ে এসো একসাথে, লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দাও।